আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, কয়দিন ধরে সবাই একটা কমেন্টই করতেছেন যে ভাই ইউটিউবে টাকা ইনকাম করা বলে হারাম, ইউটিউব ফেসবুকে টাকা ইনকাম করা হারাম। এর কতটুকু সত্য এটা আপনারা বলবেন। যদি আমরা হারাম টাকা ইনকাম করতেছি, ভাবেন যে আপনারাও হারাম বস্তু দেখতেছেন। সুদ যেমনি নেওয়া আপনার হারাম, সুদ আপনার খাওয়াও হারাম, বা সুদ দেওয়াও হারাম, কথাটা কি? তো তেমনি ইউটিউবের টাকা যদি আপনার ইনকাম করা হারাম হয়, তাহলে ইউটিউবে কোটি কোটি লাখ লাখ মিলিয়ন মিলিয়ন আপনার ইনফ্লুয়েন্সার আছে, ফুল টাইম ইউটিউবার, যারা ইউটিউব ফেসবুকে থেকে টাকা ইনকাম করে, তাই না দাদা?
হ।
যদি আপনার এটা যদি হালাল নাই হইতো, তাহলে তো আপনার, আমরা তো সাধারণ মানুষই, আমরা তো কিছু বুঝি না, তাহলে তো আপনার এই যে মৌলানা মুফতি তারাও নিজের চ্যানেল খুলতো না, বা নিজের সোশ্যাল মিডিয়ার আপনার ভিডিও আপলোড করতো না, নিজের ভিডিও সোশ্যাল মিডিয়ায়, তাই না?
হ।
তো আমরা যদি হারাম টাকা ইনকাম করি, তাহলে আপনারা হারাম বস্তু দেখতেছেন, বুঝুন না কথাটা? একটু চিন্তা করে কথা কইবেন। কালকের ভিডিওতে একজন কমেন্ট করছে, ভাই আপনারা যতই যা কিছু করেন ইউটিউব ফেসবুকের টাকা ইনকাম করা হারাম। আমার একটা কথা কি, আমি জীবনে যদি আপনার সুদ কোন ঘুষ কোন, আমার বয়সে আমার জীবনে একটা দানা পর্যন্ত আমার পেটে যায় নাই। বিশ্বাস না হয় আপনার ভাবে এখানে আছে, আমরা জীবনে টাকা পয়সা সুদে আনছি
না, আমরা খাইও না দিও না,
ও তো।
একদম হালাল কাম করে আনে আপনার ভাইয়ে, তাই খাই।
আর কতজনে বলে যে আপনার এই যে ই নেওয়া হারাম, লোন নেওয়া হারাম, এর কতটুকু হাসা একটু আজকে আপনার কমেন্টে বলে যাবেন। লোন নেওয়া যদি আপনার হারাম হয়, বুঝছেন কি, যদি আপনার ইউটিউবে ভিডিও করে টাকা ইনকাম করা যদি আপনার হারাম হয়, তাহলে মানুষে কি করে খাইব কোন আপনারা নিজেই কোন আপনারা?
দুই দিন পরে কব কি কামলা দেওয়া হারাম। তে আমরা তো ওরমে ইউটিউবে আমরা কামলাই দিই।
হ্যাঁ, আমরা ইউটিউবে একটা কাজ করি, আপনাকে ভিডিও উপহার দেই, তো সেটার বিনিময়ে ইউটিউবে আমাকে একটা সালামি দেয় বা টাকা পয়সা কিছু দেয়, কমে দিক বেশি দিক কিছু একটা এখান থেকে আমাকে আসে।
হ।
তো হেডার মধ্যে যদি আপনারা বলেন যে ইউটিউবে টাকা করা হারাম, এন্না করা কিছু হবো না, এন্না সব জাহান্নামে যাইব, কতটুকু সত্য আর একটু কমেন্টে বলে যাবেন। যদি আজকে যদি আপনার এন্না করা যদি হারাম হইতো, সেটা তো কইলাম, তাহলে মুফতি মৌলানারা আপনার যার যার মতো চ্যানেল খুলতো না, প্রত্যেকটা বড় বড় সেলিব্রিটি মুফতি কোন ই কোন, যেমন নাকি মিজানুর রহমান আজহারি বাংলাদেশের মধ্যে এক নম্বর বক্তা, ওনার তো আপনার চ্যানেল আছে, ইউটিউবে কোন, ফেসবুকে কোন, টিকটকে কোন, টুইটারে কোন, সব জায়গায় ওনার চ্যানেল আছে, আর ফলোয়ার তার মিলিয়ন মিলিয়ন আছে। সেখান থেকে তো কিবা একটা রেভিনিউ আসে, তাহলে কি হেনা কি হারাম পেয়ে আসে কোন? আপনারা তো কমেন্ট করেন যে ইউটিউবে টাকা হারাম আমরা হারাম খাই, আমরা হারাম কামাই করি। আমরা হারাম কামাই করি না, বুঝছেন কি? যদি আমরা হারাম কাম করতেছি তাহলে আপনারাও হারাম করতেছেন, আঙ্গ থেকে বেশি করতেছেন। আপনারা দিনের মধ্যে নাইলেও ওই ইন্টারনেটে, ইউটিউবে, ফেসবুকে আপনারা 24 ঘন্টার মধ্যে নাইলেও আপনারা 5 ঘন্টা 6 ঘন্টা উনি দিতেছেন, ওই হারাম বস্তু দেখতেছেন, ওই হারাম বস্তু আপনারা দেখতেছেন, আপনারা দেখে আপনারা শিখতেছেন। কিন্তু আমরা তো ওরকম ধরনের ভিডিও করি না যে আপনাকে মানে হারাম রাস্তায় নিয়ে গেতেছি, বেহালালি রাস্তায় নিয়ে গেতেছি। শুধুমাত্র আমরা রান্না বান্নার ভিডিও করি, আর হয়তো কি ব্যঙ্গ পারিবারিক জীবনে হয়তো কিবা ঘটনা ঘটলে আপনাদের সাথে শেয়ার করি, যে একলা একলা বুঝি না দেখে আপনাদের সাথে শেয়ার করি, যে আপনাদের সাথে শেয়ার করলে মানে আপনারা কমেন্ট করবেন, মন্তব্য করবেন, যে অনেকেই আছে আপনার এই ভালো ভালো কমেন্ট করে, পয়রা অনেক ভালো লাগে, বুঝছেন কি? তো ওর মধ্যে কয়জন আছে, হ্যাঁ ইউটিউবের টাকা হারাম, ইউটিউবে থেকে ভিডিও করে খাওয়া হারাম, বউ না ভিডিও করে, বউ ফলান না ভিডিও করে, মানে নানান ধরনের কমেন্ট, বুঝছেন কি? এখন কয়জনের কথা,
না বোনে যদি হারামি হয় না তাহলে মানুষ হজ করবে যে তাহলে ভিডিও করে কে, ওটা তো হজ
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবের টাকা যদি ইনকাম করা হারামি হয় তাহলে আপনার ইয়ে, এটা তো আবেদা করলাম, আমি করলে আমার মাথা থেকে করলে কথাটা আসে নাই, এটা আবেদার মাথা থেকে এসে আপনার হজ করে মক্কায় মদিনায়, ওখানে দেখবেন যে প্রত্যেকটা ইনফ্লুয়েন্সার যারা ইউটিউবার বা হয়তো যারা ফেসবুকে ভিডিও বানায়, তারাই দেখবেন যে উনি যা ভিডিও করতেছে, ভিডিও করে করে যে হ্যাঁ যে আমি উমরা হজে আইছি, বা আমি যে মক্কার অমুকখানে আইছি, এই যে তমুক দেখাইতেছি, কেউ নাকি খারাপ বস্তু দেখাইতেছে।
না,
আমরা খারাপ বস্তু কি সোশ্যাল মিডিয়া পাবলিশ করতেছি না আপনাকে ভুল রাস্তায় নিয়ে করতেছি? আপনারা তো কই বেরতেছেন যে ইউটিউবে টাকা করা মানে ইনকাম করা হারাম, ফেসবুকে ভিডিও করা হারাম। একটু চিন্তা ভাবনা করে মাথায় কথা রাইখে কমেন্ট করবেন, কমেন্ট করলে কিন্তু বড় লোক করবেন না, বুঝছেন কি?
আমরা তো আর খারাপ রাস্তা নিয়ে যাই না।
নবীর দেশে আপনার সবে ভিডিও করতেছি, একেবারে আপনার হ্যাঁ মক্কা কাবা শরীফ সব কিছু আপনার ভিডিও করতেছে, ছাড়তাইছে।
নবী কোন ই করলো না করলো সব।
কেউ নাকি যদি হারাম হইতো তাহলে তো আপনার সৌদি সরকার না বন্ধ করে দিত ভিডিও করা, যেখানে ভিডিও করা জায়েজ নাই একবারে বা হারাম
আর যদি আরামে হতো তাহলে তো ওই যে সালাউদ্দিন তো ভিডিও করতো না, ও তো দিকে দিকে
না। সেটা তো অন্য ধরনের, ও তো আঙ্গনা গেলে সাধারণ মানুষ ভিডিও করে আর কি, মানে ফুল টাইম ইউটিউবার। কিন্তু তাতে সৌদি সরকারে তো আপনার বন্ধ করে দিত। ও কিন্তু আপনার দিনে লাখ লাখ কোটি কোটি মানুষ যে আপনার ভিডিও করতেছে, সেকেন্ডে সেকেন্ডে ভিডিও হইতেছে। কেউ না করা কি তাহলে তো অন্য হারাম হবো আপনাকে হিসাবে। আমি কোনটি বুঝি, ইউটিউব ফেসবুক বা যে কোনো প্ল্যাটফর্ম আপনার ভিডিও করা হারাম না, যদি আপনি ভালোভাবে মানুষে ভালো রাস্তায় নিয়ে যান। যেমন নাকি আপনাকে আমি এই যে কদিন ধরে কথা বলতেছি, যদি আপনাকে ভালো রাস্তায় মানা হারি, যদি আমি ভালো রাস্তায় যাই হারি আপনাকে জন্য বা আপনাকে নিয়ে, তাহলে তো এটা সবই খুশি। কথা বুঝেন নাই? আমি সোশ্যাল মিডিয়ায় খালি আপনাকে খালি খারাপ রাস্তায় না নিয়ে গেলে হইল, যে আপনার খারাপ বস্তু একটা শিখাইতেছি বা খারাপ ভুল ইনফরমেশন আপনাকে দিতেছি, বুঝছেন কি? আমি ভাবি ওটা, বা হয়তো আমরা বেপরদায় ভিডিও করতেছি, আমি ভাবি সেটাই যে আঙ্গুর দেখে হয়তো অন্য মানুষকে বেপরদায় হয়ে গেল, আমি ভাবি এটা যে এরকম ধরনের ভিডিও যাতে আমরা আপনাকে উপহার না দিই, জানি ভালো করে একটা ভিডিও আপনাকে উপহার দেই যাতে আপনারা কিছু একটা এখান থেকে শিখতে পারেন, বুঝছেন কি? কিন্তু ওর মধ্যে কতজন কমেন্ট করেন যে ইউটিউবে টাকা ইনকাম করা হারাম, হারামটা ইনকাম করবো, আমরা তো সত্যটা ইনকাম করি, কষ্ট করে ইনকাম করি, বুঝছেন কি? তো প্রিয় দর্শক, অনেক কথাই বললাম, এখন কোথানটি হাসা কোথানটি মিশা আমি কিন্তু ভালো করে জানি না যে ভিডিও করা হারাম না জায়েজ না হালাল। এখন আপনার কোনো আপনার হয়তো এই হাদিসেও লেখা নাই বা কোনো আল্লাহ কোরআনেও লেখা নাই যে ভিডিও করা হারাম বা জায়েজ না মুকরু, আমি কিন্তু জানি না। যদি আপনারা জানেন তাহলে কমেন্ট করে বলবেন। যদি হারাম হয় আমি একবার একচল্লি বাদ দিয়ে দিই যে হারাম বস্তু আমরা করুম কে, যেটা ইসলামে জায়েজ নাই সেই বস্তুটা আমরা করুম কে, নাকি?
হ্যাঁ তাহলে বাদ দেব।
তাহলে আমরা বাদ দিয়ে দেব। আঙ্গ বাদ দিতে কোনো দ্বিধাবোধ নাই, বুঝছেন কি? একবার কোনো দ্বিধাবোধ নাই, একদম দ্বিধাবোধ নাই। যদি আপনারা জানেন কমেন্ট করবেন যে ভিডিও করা হারাম বা সোশ্যাল মিডিয়ায় চ্যানেল খোলা হারাম। যদি ভিডিও করা যদি হারাম হয় তাহলে দেখাও হারাম হবো, আমি জেনটি বুঝি নাকি?
হ্যাঁ
যদি আমরা কইরা যদি হারাম মানে টাকা ইনকাম করতেছি তাহলে আপনার দেখাও আপনাকে হারাম হইতেছে, দেখাও, হ্যাঁ তাহলে দেখাও আপনার হারাম হবো।
তাহলে তো মোবাইলে চলতো না, ইউটিউবে ফেসবুক কি দে।
আপনারা যে স্ক্রল করতেছেন ফেসবুক ইউটিউব করতে স্ক্রল করতেছেন, ধাক্কা দিতেছেন, আপনাকে হারাম হইতেছে।
বুঝছেন কি? তা আমার যেটি বোঝার ক্ষমতা চাল আপনাকে বুঝাইলাম, আর আমি যেটি বুঝলাম আপনার সাথে প্রশ্ন করলাম আর কি, শেয়ার করলাম।
শেয়ার করলাম।
যদি আপনারা জানেন কমেন্ট করবেন যে ইউটিউবে বা ফেসবুকে বা টিকটকে বা তারপরে আপনার ইমোতে বা যে কোনো মানে প্ল্যাটফর্ম, যে কোনো প্ল্যাটফর্ম সোশ্যাল মিডিয়ায় যদি ভিডিও করা হারাম হয় বলবেন, বলবেন আপনারা। বললে ইনশাল্লাহ যদি হারাম আপনারা প্রমাণ করে দিয়ে পারেন, আমি কালকে থেকে এই চ্যানেল একবার ডিলিট করব, দরকার নেই আমার। আমি হারাম বস্তু আমি সোশ্যাল মিডিয়ায় রাখবি না।
খালি একজন কমেন্ট করলে না তো একটু।
হ্যাঁ, একজন কমেন্ট করলে হবো না, আপনার প্রমাণ করে দেওয়ার লাগবো, বা হয়তো দেওয়ার লাগবো যে হয় এই বস্তুটা অমুক জায়গায় লেখা আছে বা অমুক কোরআন হাদিসে লেখা আছে, ইসলামে জায়েজ নাই, তাহলে আমরা বাদ দিয়ে দেবো নাকি?
হ্যাঁ
এমনিও মানুষ গ্রামের মানুষ এটা ওটা কয়, আবার ফাইনাল বাদ দিয়ে দেবো নাকি? কও তোমার কি মন্তব্য?
হ্যাঁ, আমার মন্তব্য ওটাই, হারামে যদি তাহলে একদম অ্যাকচুয়ালি বাদ দিন, তাতে আমি আর করুম না, রান্না বান্না করুম না, কিছু না, নর্মাল হিসেবে থাকুম ব্যক্তি।
একদম বাদ দিয়ে দেবো, করুম না একবারে সব কিছু। আমাকে এই ইউটিউব ছাড়া আমাকে আগে আমরা চলি নাই, আগে আমরা বাঁচি নাই, আগে আল্লাহ বাকি আগে ভাত খেলে নাই, মানে আগে আহার হয় নাকি হবো ইনশাল্লাহ।
হুম,
এই ফেসবুক ইউটিউব সব বাদ দিয়ে দেবো ইনশাল্লাহ, যদি আপনারা হারামে যদি প্রমাণ করা হারেন বা কেউ যদি জানেন বলবেন।
হ্যাঁ,
তো বন্ধুরা অনেক কথাই বললাম, ভুল ত্রুটি হলে মাফ করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে লাইক করবেন, আর সবাই শেয়ার করে দেবেন এই ভিডিও। আমার অনুরোধ ছিল সবাই শেয়ার করে দেবেন। যদি হারাম হয় ফেসবুকে ইউটিউবে ভিডিও করা যদি হারাম হয় তাহলে আমি একদম বাদ দিব, 100% বাদ দিব।
শেয়ার করে দিবেন হারাম নাকি।
হ্যাঁ, শেয়ার করে দেবেন। তো বাই বাই, আসসালামু আলাইকুম।